দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী অবদান এখানে শুধু একটা নির্দিষ্ট এলাকা ভিত্তিক না, পুরো বাংলাদেশকে কেন্দ্র করে উনি উন্নয়ন করেছেন। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন। সুতরাং ওনার যে অবদান, এটার ক্ষেত্রে ওনার জাতীয়ভাবেও স্বীকৃতি আসা উচিত। যেমন একুশে পদক, তাই না? আমাদের দেশে অনেকেই পায়, কিন্তু ওনার যে অবদান, এটা দেশের উন্নয়নের জন্য যথেষ্ট ভূমিকা রয়েছে, অনস্বীকার্য।
সে শিক্ষাক্ষেত্রে কী অবদান রেখেছে, সমাজের কোন কোন সেক্টরে কী অবদান রেখেছে, সেগুলো যেন পুঙ্খানুপুঙ্খভাবে এখানে তুলে ধরা হয়। স্যার যে অবদান, সেই অবদানগুলো আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাই। সেজন্য আমি মনে করি স্যারকে বিশেষভাবে একটা সম্মানিত করা দরকার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সিলেটের ডাক, সাথে আছে আমি মোহাম্মদ তানভীর রহমান জয়। আজকে আমরা এসেছি রাগীব রাবেয়া মিউজিয়ামে, যেটা পূর্বে অবস্থান ছিল সুরমা টাওয়ারে এবং বর্তমান অবস্থান মধুবন সুপার মার্কেটের 5th ফ্লোরে। চলুন আজকে আমরা দেখি সবাই মিলে আজকে মিউজিয়ামে কী কী আছে। সুপ্রিয় দর্শক, আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। প্রথমে জেনে নিব আপনার পরিচয়।
জি, আমি professor Bashir Ahmed Bhuiyan, R dean faculty of business administration, leading university.
Sir, আপনার এখানে এসে অনুভূতি কেমন, কি দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি, ভালোই লাগছে। এখানে রাগীব রাবেয়া মিউজিয়াম, দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী, ওনার অবদান শুধু সিলেটে নয়, পুরো বাংলাদেশে, বরং ওনার ব্যবসা, শিল্প, সংস্কৃতি, ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান উন্নয়নের ক্ষেত্রে এই এশিয়াতে এবং বাংলাদেশে ওনার অনেক অবদান রয়েছে। অবদান এখানে শুধু একটা নির্দিষ্ট এলাকা ভিত্তিক না, পুরো বাংলাদেশকে কেন্দ্র করে উনি উন্নয়ন করেছেন। সেক্ষেত্রে উনি যেমন উন্নয়ন করেছেন, আর ওনার উন্নয়নের পিছিয়ে ওনার স্ত্রী বেগম রাবেয়া খাতুন চৌধুরী প্রয়াত, ওনার অনেক অবদান রয়ে গেছে। সুতরাং ওনার এই অবদানকে বাংলাদেশে অনেক শিল্পপতি রয়েছে, তো দানবী ডক্টর সৈয়দ রাগীব আলীর মতো এরকম মানে স্বার্থহীনভাবে বিভিন্ন এলাকার যে উন্নয়ন করেছেন, এটা এরকম কমই পাওয়া যায়। এবং শিক্ষার উন্নয়ন উনি ব্যাপক ভূমিকা রেখেছেন। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন। সুতরাং ওনার যে অবদান, এটার ক্ষেত্রে ওনার জাতীয়ভাবেও স্বীকৃতি আসা উচিত। যেমন একুশে পদক, তাই না? আমাদের দেশে অনেকেই পায়, কিন্তু ওনার যে অবদান, এটা মানে দেশের উন্নয়নের জন্য যথেষ্ট ভূমিকা রয়েছে, অনস্বীকার্য। তো সেই হিসেবে আমি মনে করি যে এই যে মিউজিয়াম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং স্যারের যে অবদান দীর্ঘ সময় পর্যন্ত, আমি যদি বলি যে before the destruction of the world, তো এক্স্যাক্টলি ওনার অবদান রয়েছে এবং পুরো পৃথিবীতে North South University, Asia Pacific University, Leading University, Ragib Rabeya medical college এবং বিভিন্ন স্কুল কলেজ এবং মাদ্রাসা এবং sports academy, homeopathy medical college, সব জায়গায় উনি কভার করেছেন এবং এসব জায়গার যে ছাত্ররা পুরো পৃথিবীতে অবদান রাখছে।
প্রথমে আপনার পরিচয়টা যদি।
আমি doctor Mohammad Rezaul Karim, dean faculty of arts and modern language, leading university.
Sir, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি হয়তো বা জানেন এটা স্থানান্তরিত হয়েছে, এখানে নতুনভাবে উদ্বোধন হয়েছে। তো যখন এটা সুরমা টাওয়ারে ছিল তখন কি আপনি কখনো গিয়েছিলেন ভিজিট করতে?
যে আমার যখন সুরমা টাউনের উদ্বোধন হয় সেখানে আমি ইনঅগারেশন সেশনে ছিলাম।
আপনি যেহেতু এটা ভিজিট করেছেন, যারা আসবে তাদের জন্য কি বলতে চান যে এখানে কেন আসা উচিত?
যে কোনো মিউজিয়ামের তো গুরুত্ব অপরিসীম। কারণ হলো যে আপনি মিউজিয়ামে একটা দেশের সংস্কৃতিকে সংরক্ষণ, তারপরে এই সংস্কৃতিকে জানার জন্য এবং দেশের যে প্রত্নতত্ত্ব অ্যাসপেক্টসগুলো সেগুলো জানার জন্য আপনি শিল্পকলা, সাহিত্য, দেশের যে সামাজিক কাঠামো, রাষ্ট্রের যে সামাজিক কাঠামো, সমাজের যে সামাজিক কাঠামো, সেটাকে জানার জন্য মানুষের যে আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক আশাক, এই সামগ্রিকভাবে একটা সমাজকে জানার জন্য মিউজিয়ামে সবাইকে আসতে হবে।
স্যার, আপনি যেহেতু আগেও যেখানে ছিল ওখানে গিয়েছেন, এখানেও গেছেন, আপনার চোখে কি কোনো পরিবর্তন লক্ষ্য হয়েছে কিনা, যেগুলো সংযোজন হয়েছে অথবা পরিজন হয়েছে, এরকম কোনো কিছু?
হ্যাঁ, পরিবর্তন এবং সংযোজন এবং কিছু মডিফিকেশন এখানে দেখতে পাচ্ছি। ওই জায়গাটা আসলে ছিল সুরমা টাওয়ারে, ওই জায়গাটা ছিল একটু ছোট, কিন্তু এই জায়গাটা অনেক বড়। মিউজিয়ামের জন্য আসলে অনেক বড় জায়গা দরকার। আমি মনে করি যে ওই আগের জায়গার তুলনায় এই জায়গাটা অনেক বড় বলে এখানে অনেক স্থান সংকুলন হয়েছে, আশেপাশে অনেক রুম আছে। আমি অনুরোধ করব সেই রুমগুলো যেন এই মিউজিয়ামের স্যারের যে পুরো পুরো লাইফ, সে শিক্ষাক্ষেত্রে কী অবদান রেখেছে, সমাজের কোন কোন সেক্টরে কী অবদান রেখেছে, সেগুলো যেন পুঙ্খানুপুঙ্খভাবে এখানে তুলে দেওয়া হয়, তার ডকুমেন্টের মাধ্যমে, ছবির মাধ্যমে, অথবা অবদানের যে বিভিন্ন ডাইমেনশনস আছে সেগুলো যেন বিস্তারিতভাবে তুলে দেওয়া হয়। আমি যারা এই মিউজিয়ামের সাথে সংশ্লিষ্ট তাদেরকে অনুরোধ করব তারা যেন এগুলো একটা চেক লিস্ট তৈরি করে সেগুলো পর্যায়ক্রমে এখানে যেন প্রদর্শন করা হয়। স্যার যে অবদান, সেই অবদানগুলো আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাই। সেজন্য আমি মনে করি স্যারকে বিশেষভাবে একটা সম্মানিত করা দরকার। এটাই এই জন্য নয় যে শুধু আমরা শুধু তাকে পছন্দ করি বলেই তাকে দিব তা না, উনি সত্যিকার অর্থেই তিনি পাওয়ার যোগ্য।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন, দেখছিলেন আজকের মিউজিয়াম সম্পর্কে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।